আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে আজকে যে বিষয়ের সাজেশনে আলোচনা করব বিষয়টি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র এবং ইতিহাস পঞ্চম পত্র, এই দুটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র এবং ইতিহাস পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বরের 7 তারিখ শনিবার। তাহলে চলো এই ভিডিওতে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র এবং ইতিহাস পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশনটি দেখে নিই। তো এটি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা দেখতে পাচ্ছ সাজেশনটি সাজিয়েছি খুব সুন্দরভাবে, অর্থাৎ এক কথায় তোমাদের পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনটি সাজিয়েছি। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 131601। বিষয়টির বিষয় হচ্ছে আধুনিক ইউরোপের ইতিহাস 1789 থেকে শুরু করে 1945 সাল পর্যন্ত। সর্বোচ্চ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, এরপরে থাকবে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নবলী এবং থাকবে গ বিভাগের রচনামূলক প্রশ্নবলী। তো এই সাজেশনটি যেহেতু প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনের প্রশ্নগুলো দেখাতে পারছি না। তোমরা সাজেশনে নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে তোমরা যোগাযোগ করে ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশনটি নিতে পারো। তোমাদের সুবিধার্থে ক বিভাগের প্রশ্নগুলো সাথে দিয়েছি এবং খ বিভাগ এবং গ বিভাগের কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন ধরেছে অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি, তোমরা অতি সহজে প্রশ্নগুলো খুঁজে বের করে পড়তে পারবে। এরপরে থাকছে ইতিহাস পঞ্চম পত্র। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত 2024। ইতিহাস পঞ্চম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 131601। ইউরোপের ইতিহাস 1453 থেকে শুরু করে 1789 সাল পর্যন্ত। এটি হলো সর্বোচ্চ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, থাকছে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নবলী এবং থাকছে গ বিভাগের রচনামূলক প্রশ্নবলী। ইনশাআল্লাহ সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা আছে সম্পূর্ণ সব থেকে বেশি সেই প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনটি সাজিয়েছি। এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমাদের সকল বিষয় শর্টকাট ফাইনাল সাজেশনগুলো নিতে পারবে। এছাড়া যে সকল বিষয়ের সাজেশন তোমরা নিতে পারবে, যেমন রাষ্ট্রবিজ্ঞান পঞ্চমপত্র, ইতিহাস ষষ্ঠপত্র পঞ্চমপত্র, সমাজবিজ্ঞান পঞ্চমপত্র ষষ্ঠপত্র, সমাজকর্ম পঞ্চমপত্র ষষ্ঠপত্র, এগুলো বিষয় সাজেশনগুলো রেডি আছে, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনের সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।